রজব মাস পেরিয়ে চলে আসলো শবে বরাতের মাস, শাবান মাস। আমরা অনেকেই জানি না যে শাবান মাস শুরু হয়ে গেছে, শবে বরাতের রজনী শুরু হয়ে গেছে। আজকে এই শাবান মাসের প্রথম রজনী, আগামী কালকের থেকে দিন গণনা শুরু হবে। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথায় আছেন? আপনারা কি জানেন যে শাবান মাসের চাঁদ উঠে গেছে? আগামী ফেব্রুয়ারির 3 তারিখ মঙ্গলবার 14ই শাবান দিবাগত রাতেই সেই মহামান্বিত রজনী, শবে বরাতের রজনী, যে রজনীতে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাবান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে থাকেন, বান্দাবান্দির চাওয়া পাওয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। আসুন প্রিয় দিনী ভাই বোনেরা, ওই রাতের ইবাদত কি হবে, এই মাসের ফজিলত কি, এই মাসে কি কি আমল আমরা বেশি বেশি করব, কি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, আল্লাহর রাসূল খুশি হবেন, এই আমলগুলো নিয়েই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আলোচনা শুরু করব। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য ইতিমধ্যেই শবে মিরাজের একটি রজনী দিয়েছিলেন, যে রজনী আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। 16ই জানুয়ারি শুক্রবার দিবাগত রাতেই ছিল শবে মেরাজের রজনী, যে রজনী আমি আপনি যারা ইবাদত বন্দেগী করেছি, হয়তো ইবাদত বন্দেগীর ওসিলাই করে মহান আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। 16 তারিখের পর থেকে আজকে পর্যন্ত এবং আগামী শবে বরাত পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না যে আমাদের আমল নামায় কোনো গুনাহ হয় নাই। অবশ্যই গুনাহ হবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমি আপনি গুনাহ অবশ্যই অবশ্যই করব, গুনাহ হয়েই যাবে। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি চান না যে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা গুনাহগার হয়ে কবরে আসুক, অতঃপর হাসরের ময়দানে লাঞ্ছিত হোক, জাহান্নামী হোক। আল্লাহ রব্বুল আলামিন এইটা চাই না। আমি এই কথা কেন বললাম? এই কথা বলার একটাই কারণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন শবে মেরাজের রজনী দিয়েছেন, যে রজনীতে আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে থাকেন, বান্দির জীবনের গুনাহ মাফ করে থাকেন। ঠিক তেমনি করেই আল্লাহ রব্বুল আলামিন জানেন শবে বরাতের পরেও, শবে মেরাজের পরেও তারা গুনাহ করতে পারে, তাদের পাপ হয়ে যেতে পারে। ওই গুনাহ এবং ওই পাপ যাতে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন, সেই জন্যই আমার আপনার জন্য শবে বরাতের জন্য আরেকটি রজনী দান করেছেন। সুবহানাল্লাহ। শবে বরাতের রজনী আগামী ফেব্রুয়ারি মাসের 3 তারিখ দিবাগত রাত মঙ্গলবার, ওই রাতেই আমাদেরকে ইবাদত বন্দিগি করতে হবে। আরবিতে শাবান মাসের 14 তারিখ দিবাগত রজনী হচ্ছে সেই মহামান্বিত রজনী শবে বরাত। এখন আসা যাক শবে বরাত শব্দের অর্থ কি, আমরা অনেকেই জানি না। শবে বরাত শব্দটি হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি ভাষা। এই শব্দের অর্থ হচ্ছে সব অর্থাৎ রজনী, রাত, সব অর্থাৎ রাত, আর বরাত অর্থাৎ ভাগ্য। ওই রাত।